নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আপনাদের যেটা জানাবো সেটা হলো nrlm vPRP যে অ্যাপসটা আছে তার আপডেট এসেছে। দেখুন, আপনাদের দেখিয়ে দেবো। অ্যাপসটা ওপেন করতে গেলে দেখুন, অ্যাপসটা ওপেন করছি। দেখুন দেখুন অ্যাপসটা ওপেন হচ্ছে। দেখুন অ্যাপসটা ওপেন হওয়ার পরে দেখুন দেখিয়ে দিচ্ছে নতুন সংস্করণ উপলব্ধ। nrlm vPRP এর নতুন সংস্করণ এখন দোকানে পাওয়া যাচ্ছে। একটি মসৃণ রূপান্তর নিশ্চিত করতে আপডেটের সাথে এগিয়ে যাওয়ার আগে অনুগ্রহ করে অ্যাপের মধ্যে আপনার ডেটা সিঙ্ক করুন, এই লেখাটি দেখাচ্ছে। এরপর এখানে ঠিক আছে আছে আর প্লে স্টোরে যান আছে। প্লে স্টোরে যান অপশানটায় ক্লিক করে নেব। দেখুন প্লে স্টোরে যান অপশানটায় ক্লিক করে নিয়েছি। এরপর দেখুন অ্যাপসে কী কী নতুন ফিচার্স এলো সেটা দেখার জন্য আপডেট করার আগে আপনাদের দেখিয়ে দেবো যে কী কী অ্যাপসটার নতুন ফিচার্স এলো। দেখুন এখানে লেখা আছে হোয়াটস নিউ। দেখুন এখানটায় ক্লিক করে নেব তীর চিহ্নটা। দেখুন এখানে হোয়াটস নিউতে দুটো নতুন ফিচার্স এসেছে। ফার্স্ট অপশানটা আছে non dismissible dialog at log in and home screen. A non dismissible dialog will appear if the user is ineligible to access the app. এটার মানে বোঝাতে চাইছে যে লগ ইন এবং যে হোম স্ক্রিন অখারিজযোগ্য ডায়লগ, ব্যবহারকারী যদি অ্যাপসটি অ্যাক্সেস করতে চায়, অযোগ্য হন যদি, তবে একটি অখারিজযোগ্য ডায়লগ প্রদর্শিত হবে। যদি অ্যাপসটা কেউ না ব্যবহার করতে পারে সেটার জন্য একটা ডায়লগ মানে একটা লেখা শো করবে। এরপর দেখুন যে আছে সেকেন্ড অপশানটা। সেকেন্ড অপশানটা যেটা আছে সেটা হলো V O entitlement ranking validation fixed fixed the ranking validation during V O entitlement. এটার মানে হলো V O entitlement ranking validation fixed করা হয়েছে। vo এন্টাইটেলমেন্টের সময় যে র্যাঙ্কিং ভ্যালি ভ্যালিডেশন সেটা ঠিক করা হয়েছে। যে র্যাঙ্কিং ভ্যালিডেশানটা করার সময় যে একটু সমস্যা হচ্ছিলো সেগুলো ঠিক করে দেওয়া হয়েছে, আর কোনো এতে অসুবিধা হবে না। এই দুটোই নতুন ফিচার্স এসেছে এই আপডেটের ফলে, এই দুটো নতুন জিনিস চেঞ্জ হয়েছে সেটাই এখানে দিয়ে দিয়েছে। এরপর আপনাদের দেখাবো যে কোন ভার্সান এলো সেটা দেখিয়ে দেবো। তার জন্য আমি নিচের দিকে যাব। দেখুন এখানে version V P R P three point five three point five four zero P এই ভার্সানটা এসেছে। এই ভার্সানটা করে নিতে হবে, কারণ আপডেটটা করলে তবে নতুন যে দুটো অপশান এসেছে সমস্যার সমাধান হয়েছে সেইগুলো সমস্যার সমাধান হবে। এই যে আমি ব্যাকে চলে যাই তীর চিহ্ন থেকে, ব্যাকে চলে যাওয়ার পর আমি যেটা করব এখানে আপডেট অপশানে ক্লিক করে নেব। আপডেট অপশানটায় ক্লিক করে নিই, আপডেট অপশানটায় ক্লিক করে নিলাম।
দেখুন update হচ্ছে, update হয়ে এসছে। এরপর ওটা ওপেন করে নেব। দেখুন ওপেন করে নিই। দেখুন ওপেন হচ্ছে অ্যাপসটা। দেখুন এবার গেট স্টার্টেড করে নিতে হচ্ছে। দেখুন আইডি পাসওয়ার্ড বসিয়ে নিয়েছি। এরপর সাইন ইন করে নেব। দেখুন সাইন ইন হচ্ছে, দেন লোডিং হচ্ছে। দেখুন অ্যাপসটা ওপেন হয়ে গেছে। যেহেতু আমি কোনো কাজ করছি না তাই ভিতরে কি হচ্ছে সেগুলো এখন জানি না। আপনারা যারা এই ভিপিআরপির কাজ করবেন, এই অ্যাপসটা আপডেট করার পর আপনারা বুঝতে পারবেন কোন কোন সমস্যার সমাধান হলো আর কোন কোন সমস্যা এখনও থেকে গেল। এইভাবে আপনারা আপডেটটা অবশ্যই করে নেবেন, কারণ আপডেটের ফলে অনেক কিছু চেঞ্জ হয়েছে, কাজের সুবিধা হবে। তাই আপডেটটা যখনই আসবে আপনারা আপডেটটা করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে দেবেন। Lokos vprp aajeevika ছাড়াও আরও নিত্য নতুন অনেক ভিডিও আমাদের চ্যানেলে আসছে, তার জন্য চ্যানেলের দিকে নজর রাখুন। ধন্যবাদ।